নিজের অর্থায়নে আমরা সারা বাংলাদেশ চলতে। ধন্যবাদ ভাই, সবাই দোয়া করবেন নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ এই সংগঠনটি যেন কেউ দমন না করতে পারে।
লড়াই করো, লড়াই লড়াই চাই, লড়াই জিতবে কারা? লড়াই লড়াই লড়াই
বলেন, আরো দুই চার জনের কথা বলেন, দুই চার জনের কথা বলেন, যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেন দুই চার জনে,
লড়াই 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 চাই।
আরো কয়েকজনে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেন।
ধন্যবাদ। আমরা আসলে কথা বললে তো সারাদিনই বলা যায়, আমি কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আমাদের মিডিয়া বোনরা আছে, ভাইরা আছে, অবশ্যই আমরা সাধারণ ড্রাইভার সাহেব আসলে আমরা অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত, এমনই নির্যাতিত এখন আমরা আর মেনে নিতে পারছি না। আমাদের যেন রাষ্ট্রীয় চুল পরিমাণ অধিকার দেয়, যে অধিকার নিয়ে যেন আমরা মহাসড়কে নিরাপদ হতে পারি, ওই মহাসড়কে বিপদ আপদে ড্রাইভার সাহেব বলে তাদের পাশে যেন আমরা নির্ভয়তে দাঁড়াইতে পারি, আমাদের উপরে যেন হামলা মামলা এইগুলো যেন না হয়। আমরা ড্রাইভার সাহেব একতাবদ্ধ হয়ে সোনার বাংলাদেশ মহাসড়ক অবশ্যই আমরা নিরাপদে ফিরে নিয়ে আসবো। ড্রাইভার সাহেবরা বেশি গতিতে গাড়ি চালায়, বেশি গতি বেশি ক্ষতি, অবশ্যই ড্রাইভার সাহেবদেরকে আমরা গতি নিয়ন্ত্রণ করে নিয়ে আসবো। ড্রাইভার সাহেবরা মহাসড়কে চলে, ট্রাফিক আইন মানে না, অনেক সময় ড্রাইভার সাহেবরা ভুল রাস্তায় চলে, সেটাও আমরা জাতি ভাই যদি একতাবদ্ধ থাকি সেই লাইন থেকেও আমরা ফিরে নিয়ে আসতে পারবো। ড্রাইভার সাহেবরা মহাসড়কে গাড়ি চালায়, অনেক সময় আছে ড্রাইভার সাহেবের ড্রাইভিং লাইসেন্স ঠিক থাকে না, কিন্তু ড্রাইভার সাহেব মহাসড়কে গাড়ি চালানোর সময় ট্রাফিক সার্জেনের কাছে যখন পড়ে ড্রাইভার সাহেব তখন নির্যাতন হয়রানি হয়। আমি বিনীতভাবে অনুরোধ করবো ড্রাইভার সাহেবদেরকে, আপনারা লাইসেন্স বিহীন মহাসড়কে উঠবেন না। আর একটা কথা বলে রাখি, আমি যদি লাইসেন্স ছাড়া ওই মহাসড়কে না উঠি তাহলে ওই মহাসড়কে যে গাড়ির কাগজ নাই, ঠিক নাই, সেই গাড়ি উঠবে না। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। আমাদের কথা হলো এই মহাসড়কে কোনো অবৈধ গাড়ি চলবেও না। আমরা অবৈধ ড্রাইভার সাহেব যার কাছে লাইসেন্স নাই তারাও আমরা মহাসড়কে চলবো না। যে গাড়ির কাগজ ঠিক নাই সেই গাড়ি মহাসড়কে চলবে না, যে গাড়ির ফিটনেস ঠিক নাই, যে গাড়ির ডেট ওভার হয়ে গেছে সেই গাড়ি চলবে না।
বাংলাদেশ সরকার একটি মেসেজ দিল যে গাড়ি নাকি 20 বছর পরে 25 বছর মেয়াদ হয়ে গেলে সেইগুলা বাতিল করে দেওয়া হবে। আসলে শুনে অনেক খুশি হয়েছিলাম, অনেক ড্রাইভার সব অনেক খুশি হয়েছিল যে এখন মনে হয় পুরন গাড়ি দিয়ে নতুন নতুন গাড়ি চালাবো, ব্রেকও ফেল করবে না, ব্রেক মিসও করবে না, ক্লাচ সিলিন্ডারও মিস করবে না, কেননা নতুন গাড়ি সবকিছুই কর করে থাকবে। কিন্তু কপাল খারাপ, সেটা আমাদের কপালে জুটলো না, সেটা আবার 30 বছর আবার ডেট বাড়িয়ে দিল। কিন্তু ড্রাইভার সাহেবদেরকে একটি আশা দিছিল, তোমাদেরকে 3 মাসের ভিতরে লাইসেন্স দেওয়া হবে। আসলে ভাই সেই কথাটা তাদের মনে ছিল না, কেননা তাদের স্বার্থ হয়ে গেছে, এই জন্য আমাদের এই বিষয় নিয়ে আর কোনো আলাপ আলোচনা করে নাই। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, 64 জেলার ড্রাইভার সাহেব সবাই আপনারা একতাবদ্ধ হয়ে চলবেন আর ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন। আপনি ড্রাইভিং লাইসেন্স ওকে রাখবেন, যে গাড়ি চালাবেন ওই গাড়ির কাগজ ঠিক করে গাড়ি চালাবেন, গতি কমায়ে গাড়ি চালাবেন। এইভাবে যদি বাংলার মহাসড়কে আমরা চলতে পারি, ইনশাল্লাহ ভালো কিছু যদি আমাদের তরফ থেকে রাষ্ট্রের কাছে যায়, অবশ্যই রাষ্ট্র আমাদেরকে স্বীকৃতি দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আমাদের সাধারণ সম্পাদক কথা বলবেন।
আসসালামু আলাইকুম। নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ আজকের এই সংগঠনের মাধ্যমে আমরা রাষ্ট্রকে ক্লিয়ার মেসেজ দিতে চাই এবং কি বাংলাদেশের বিভিন্ন সংগঠনকে ক্লিয়ার মেসেজ দিতে চাই। আমাদের সংগঠন সম্পূর্ণ আলাদা, আমাদের সংগঠনের কোনো শ্রেণী ভেদাভেদ নাই। আমাদের সংগঠনে যাদের পেশাদার লাইসেন্স আছে তারাই আমাদের সদস্য। আর এখানে আমরা কেউ নেতা না, আমরা সবাই সাধারণ ড্রাইভার। তো আমরা সাধারণ ড্রাইভাররা আমরা শুধু আমাদের অধিকার চাই। আমরা সাধারণ ড্রাইভাররা সড়ক মহাসড়কের নিরাপত্তা চাই। আমরা যেন সড়ক মহাসড়কে নিরাপত্তা দিয়ে গাড়ি চালাতে পারি, নিশ্চিন্তায় গাড়ি চালাতে পারি। আমরা সবাই মিলে একত্রিত হয়ে চেষ্টা করব সড়ক মহাসড়ককে নিরাপদ রাখার জন্য। এই 64 জেলার ড্রাইভার সাহেবরা আজকে যে সংবাদ সম্মেলন হইল, এখানে কিন্তু আমাদের সাধারণ সদস্যরা কেউ আসেনি। এখানে যারাই আসছে প্রত্যেকে জেলার নেতাকর্মী এবং থানার নেতাকর্মী, এমনকি তারা কিন্তু সবাই আসে না, তারা কিন্তু সবাই আসে না। তো আমাদের সংখ্যায় অনেক বেশি, যেটা বলে বোঝানো যাবে না। নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ এই অল্প দিনে যেই পর্যন্ত আগাইছে, শুধুমাত্র তারা বিশ্বাস করে যে বাংলাদেশের ড্রাইভার সাহেবরা নির্যাতিত বলে আজকে নির্যাতিত মোটর শ্রমিক সংগঠন অল্প দিনে এত দূর এগিয়ে গেছে। তো আমরা এই বিগত দিনে যত বাধার মুখোমুখি হয়েছি, আমরা কিন্তু কোনো বাধাকে বাধা মনে করিনি। কিন্তু সামনে দলীয় সরকার আসতেছে, অনেকেই বলতেছে যে অনেক বাধা আমাদেরকে চাপ প্রয়োগ করবে। তো আমরা এই ভুলটা ভাঙিয়ে দেওয়ার জন্য আসছি যে আমাদেরকে চাপ প্রয়োগ করে কোনো লাভ নাই, কারণ আমরা কোনো রাজনীতি করি না, আমরা পেট নীতি করি। আমরা সাধারণ ড্রাইভাররা মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা ইনকাম করি, সেই টাকা থেকে সরকারকে পেট দিয়ে যাচ্ছি। তো আমাদের নিরাপত্তার জন্য অবশ্যই রাষ্ট্র আমাদের পাশে দাঁড়াবে। আর আমরা ড্রাইভার সাহেবরা ভীতু জাতি নয়, আমরা ড্রাইভার সাহেবরা হচ্ছি বীরের জাতি, যারা মৃত্যুকে ভয় করে না, যারা প্রত্যেকটা মুহূর্ত হাতের তালু জীবন রেখে গাড়ি চালায়। তো আমরা ড্রাইভার সাহেবরা অবশ্যই যে কোনো বাধার প্রাচীর ভেঙে সামনের দিকে এগিয়ে যাব, এবং কি সামনের দিনগুলোতে যদি কোনো ধরনের বাধা আসে, অবশ্যই বাধা প্রদানকারী ব্যক্তিকে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে দাঁড়াবো এবং কি এই নির্যাতিত মোটর শ্রমিক সংগঠনের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে দেখাবো। তাই আমি বলছি, নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ এই সংগঠনকে হালকাভাবে নেওয়ার মতো কোনো কিছুই নাই। কারণ এই সংগঠনের নেতারা থাকতে পারে, কিন্তু এই সংগঠনে 64 জেলা ড্রাইভার সাহেবরা আছে এবং তাদের মনোবল দৃঢ় আছে। তারা এক জাতি ভাই আরেক জাতি ভাইয়ের জন্য জীবন দিতে পারে। তারা এক জাতি ভাইয়ের জীবন যদি রাস্তায় যায় ছিনতাইকারী ডাকাতদের হাতে, হাজার হাজার জাতি ভাই ওই মহাসড়কে দাঁড়িয়ে সংগ্রাম করতে পারে তাদের ন্যায্য বিচারের জন্য। তো নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ এই সংগঠন আমরা কারো বিরোধিতা করার জন্য আসি নাই, ভবিষ্যতে কারো বিরোধিতা করবো না। তবে আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক হিসেবে অবশ্যই সংগ্রাম করতে পারি ইনশাআল্লাহ। আমাদের এই সংগঠন, আমাদের বিশ্বাস খুব শীঘ্রই আমরা রাষ্ট্রীয় স্বীকৃতি লাভ করবো। এই কারণে করব, আপনারা যদি হিসাব করেন যে 54 বৎসরে এমন কোন সংগঠন আসেনি, কোন জাতি ভাই, আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেটা 64 জেলায় বিরাজমান, সেখানে যদি একটা ভয়েস পড়ে সেই ভয়েসটা 64 জেলায় পৌঁছায় যায়। একটা ভয়েস যদি আমার জাতি ভাইয়ের বিপদের কথা শুনে পড়ে, অন্যান্য জাতি ভাইরা সে জায়গায় চাপিয়ে পড়ে। 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 20 মিনিট, আধা ঘন্টা ওই জাতি ভাইয়ের পাশে লোক যাবেই যাবে। তো ডিজিটাল পদ্ধতিতে আমাদের সংগঠন যেভাবে এগিয়ে চলছে, এবং কি স্বেচ্ছায় নিজেদের অর্থ প্রদান করে তারা জাতি ভাইদেরকে সেবা দিয়ে যাচ্ছে, এবং কি সড়ক মহাসড়কের ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং কি বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্নভাবে শ্রমিকরা হয়রানি হয়, সেখানেও আমরা চাই তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে যেন তারা সঠিক পথে ফিরে আসে, আমার শ্রমিকরা যেন হয়রানির শিকার না হয়। এবং আমার শ্রমিকদেরকেও বলি, আপনারা যেখানে কর্ম করে খান অবশ্যই সেখানে কোনো দুর্নীতি বা অন্য কোনো পরিস্থিতি যাতে তৈরি না করে। আমরা মোট কথা নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের ড্রাইভার সাহেবদেরকে একজন আদর্শ ড্রাইভার হিসেবে গড়ে তুলতে চাই। একজন আদর্শ ড্রাইভার যখন গড়ে উঠবে তখন এই মোটর ডিপার্টমেন্টের পরিবেশ এমনি এমনি বদলে যাবে। তো আমরা ড্রাইভার সাহেবরা আজকে প্রমাণ করে দিয়েছি যে নির্যাতিত মোটর শ্রমিক সংগঠনের ড্রাইভার সাহেবরা আসলে উচ্ছৃঙ্খল নয়, তারা ভদ্রতা বজিয়ে রেখে প্রত্যেকটা জায়গায় তাদের কার্যক্রম চালিয়ে যায়। এবং বিগত 10 মাসে আমরা সড়ক মহাসড়কে হাজারো প্রবলেম সলভ করেছি, সেখানে আমরা আইনি কোনো বাধা পাইনি, কারণ আমাদের ভিতরে ছিল ন্যায় নীতি। আমাদের নীতিমালা যেখানে আছে সত্যবাদী হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, উদারতা হতে হবে। প্রত্যেকটা মুহূর্ত জাতি ভাইয়ের প্রতি তাদের মন কাঁদে, কারণ তাদের মুখে হাসি ফুটানোর দরকার। যে জাতি নির্যাতিত সেই জাতির পাশে দাঁড়িয়ে যেন নির্যাতন হয়রানি থেকে মুক্ত করে যায়, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো ক্লিয়ার মেসেজ, বিগত দিনে সামনের দিনগুলোতে যদি আমাদের সামনে বাধা আসে অবশ্যই আমরা সেই বাধা অতিক্রম করব যে কোনো মূল্যে। তো ধন্যবাদ। জয় হোক নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ।
দুনিয়ার মজদুর।